একসাগর রক্তের বিনিময়ে 1971 সনে আমরা স্বাধীনতা লাভ করেছি। স্বাধীনতা লাভ করলেও ভিনদেশি শকুনের দৃষ্টি আমার এই বাংলার স্বাধীন জনগণের উপর তীক্ষ্ণভাবে দৃষ্টি দিয়েছে। তারই ধারাবাহিকতায় 2009 সনের নির্বাচনের আগ থেকে, অর্থাৎ সেই 2006 সনের 28 অক্টোবরের নির্মম পৈশাচিক লগি বৈঠার হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশের স্বৈরাচারের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল। প্রিয় তৌহিদ জনতা, সেখান থেকে অদ্যাবধি এদেশের মানুষ এই স্বৈরাচারিণীকে, এই ঘসেটি বেগমকে হটানোর জন্য দিনের পর দিন শত শত হাজার হাজার মানুষ তাদের জীবন দিয়েছে। পরবর্তীতে যখন এই অবস্থা, তখন জুলাই মাসে আমাদের বিপ্লবের প্রথম শহীদ হয়েছিলেন রংপুরের আবু সাঈদ, আমাদের বীর মুগ্ধ সহ অসংখ্য প্রায় 1400 শহীদ হয়েছেন এই ঘসেটি বেগম স্বৈরাচারীকে হটানোর জন্য। প্রিয় তৌহিদে, আমাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই। শেষ হয় নাই এই কারণেই আমরা এই বাংলাদেশে কোরআনের আইন শাসন করতে চাই, সেই সাথে আমরা চাঁদাবাজ, দখলবাজ এবং দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ চাই। কি চাই না? সুতরাং এই আন্দোলনকে, এই সংগ্রামকে বেগবান করতে হলে আগামীতে আমাদের যে মাদারীপুর তিনটে আসনে আছে, এই তিনটে আসনের এই ভাইদেরকে আমাদের বিজয়ী করতে হবে। এই বিজয়ী করার জন্য আমাদের যা যা প্রয়োজন, যত শ্রম দিতে হবে তা দিতে হবে। আমরা প্রস্তুত আছি তো? এই আহ্বান করেই, এই প্রত্যাশা ব্যক্ত করেই সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।